Welcome back to our channel. আজকের একটা নতুন ভিডিওতে। তো আজকের ভিডিওটা আমি বলেছিলাম আমাদের অ্যারে স্টার্ট হবে, আর অ্যারের এটা পার্ট ওয়ান, মানে আজকের থেকে আমাদের অ্যারে শুরু হচ্ছে। Part two part three maybe যেতে পারে, বাট আমরা চেষ্টা করব দুটো পার্টে অ্যারেটাকে গুছিয়ে স্টুডেন্টদের ব্রেনে পুশ করে দিতে। তো অনেস্টলি বলো, আগের দিনে ডেটা স্ট্রাকচারের ইন্ট্রোডাকশন ভিডিও কে কে এখনও শেষ করে উঠতে পারোনি? যে যে এখনও দেখোনি তাড়াতাড়ি যাও, একদম সিম্পল উপায়ে আর ইজিয়েস্ট ওয়েতে আমি ডেটা স্ট্রাকচারের ইন্ট্রোডাকশন ভিডিও কিন্তু পড়িয়ে দিয়েছি, ওটা দেখে তারপরই অ্যারেতে চলে এসো। আর যাদের অলরেডি কমপ্লিটেড ওই ভিডিওটা, তো দেন তোমরা এই ভিডিওতে কন্টিনিউ করো। আজকের অ্যারের যত সমস্যা রয়েছে সব ভাই একদম ক্লিয়ার করে দেবো। যদি এতদিন বই পড়েও যদি অ্যারে কিছু না বুঝে থাকো, আজকের এই ভিডিওটা তুমি পুরো কমপ্লিট করে নাও ভাই, তুমি অ্যারেকে ডমিনেট করবে, কথা দিলাম। তো let's go. তো welcome back, welcome back. তো আজকের আমাদের পড়ানো হবে অ্যারে। এখন বোঝাবো অ্যারেটা ভাই কী জিনিস। আমরা আগের দিন দেখেছি যে আমরা ডেটা স্ট্রাকচারের বিভিন্ন ধরনের পার্ট থাকে, তো সেই পার্টের উপর নির্ভর করে আমরা বলতে পারি অ্যারে কোন পার্টের মধ্যে পড়ে। অ্যারে হচ্ছে আমাদের লিনিয়ার ডেটা স্ট্রাকচার, বা এটাও বলতে পারি non primitive linear data structure. যদি আমি ভালোভাবে ব্যাখ্যা দিতে চাই তাহলে বলা যায় অ্যারে হচ্ছে আমাদের নন প্রিমিটিভ টাইপের মধ্যে পড়ে আর লিনিয়ার ডেটা স্ট্রাকচারের মধ্যে পড়ে। আমরা অ্যারে দেখে নেব কীভাবে বানাতে হয়। যারা অলরেডি কম্পিউটার সায়েন্সের স্টুডেন্ট আছো, আশা করি ফার্স্ট সেমিস্টারে সিতে তোমরা যেভাবে অ্যারে ডিক্লেয়ার করা শিখেছিলে সেখানে তোমাদের মোটামুটি অ্যারের কনসেপ্ট ক্লিয়ার রয়েছে। বাট যারা অ্যাপ্লিকেশানের আছো তাদের অ্যারের কনসেপ্ট যদি না ক্লিয়ার হয়ে থাকে, আমি সেটা ক্লিয়ার এক্ষুনি করে দিচ্ছি কীভাবে করতে হয় অ্যারে ডিক্লারেশান। ডিক্লারেশান মেথডটা দেখি, মানে অ্যারে ডিক্লারেশান মানে কি, অ্যারেকে কীভাবে আমরা লিখতে পারি, লেখা যায় কীভাবে একটা অ্যারেকে। চলো আমরা হোয়াইট বোর্ডে যাই। এক্স একটা ছোটোবেলা থেকে আমরা যেভাবে অঙ্ক শিখি, এক্সের মধ্যে আমরা ধরো টেনকে স্টোর করলাম, টেনের একটা ডেটা টাইপ হয়। হুম তার আগে তোমাদের যদি <clears throat> data type জিনিসটা কি বুঝতে অসুবিধা হয়, তুমি এক কাজ করতে পারো, আমার পাইথনের প্লেলিস্টে গিয়ে first variable and data type ভিডিওটা দেখে আসতে পারো, তখন ক্লিয়ার হয়ে যাবে যে ডেটা টাইপস কী। ডেটা টাইপস মানে আমি তাও একবার শর্টে বলে দিই, ডেটা টাইপস মিনিং হচ্ছে আমরা কী কী টাইপের ডেটা আমাদের কম্পিউটারে স্টোর করে রাখতে পারি। একটা টাইপের ডেটা হয় হচ্ছে আমাদের নাম্বার, একটা হয় হচ্ছে ধরো এক্সের ভিতর তোমার নিজের নাম রাখতে পারো, ধরো এক্স ইকুয়াল টু গোট, হ্যাঁ জিও এ টি গোট। এবার এই ডেটাটাকে আবার এরকম ডবল ইনভার্টেড কমার মধ্যে রাখতে হয়, কেন সেটা পরে বুঝবো আমরা কেন রাখতে হয়। তো এই ডেটাগুলোর বিভিন্ন টাইপ হয়। দেখো এটা একটা নাম্বার ডেটা, এটা একটা টেক্সট লেখা, অ্যাকচুয়ালি একটা ওয়ার্ড।
তো সেই কারণে এই ডেটাগুলোর টাইপ আলাদা। তো এটাকে এই নাম্বার টাইপের ডেটাগুলোকে আমরা বলবি ইন্টিজার, যেগুলোকে আমরা আইএনটি লিখতে পারি শর্টকাটে। আর এই যে গোট, এগুলোকে বলা হয় স্ট্রিং। স্ট্রিং বলা হয় S T R A S T R I N G, string. ভালো করে শোনো আর নোট করে নাও খাতায়। স্ট্রিং টাইপ বলা হয় বা ক্যারেক্টার টাইপ বলা হয়, ক্যারেক্টারও C H A R char বলা হয়। তো <clears throat> যদি এইটুখানি বুঝতে পারো, আমি আরও আরও ডেপথে যাব কীভাবে যখন অ্যারে ডিক্লারেশন করা হবে তখন একদম আরও ক্লিয়ার হয়ে যাবে যে জিনিসগুলো অ্যাকচুয়ালি হচ্ছে কি। তোমার মাথায় এখন হয়তো চাপ পড়তে পারে যে কি হচ্ছে আমি বুঝতে পারছি না, but don't worry, I am here. দেখো I N T integer type, integer টাইপে কারা থাকে? ইন্টিজার টাইপে থাকে নাম্বার টুয়েলভ, টেন, হ্যাঁ তেন যা মানে জিরো টু নাইন, যত জিরো টু নাইন দিয়ে যত সংখ্যা বানাতে পারবো সেগুলো আমরা আইএনটি টাইপের ভিতরে রাখতে পারবো। দেন আমাদের কি বলেছি, আমাদের একটা থাকে হচ্ছে ক্যারেক্টার, ক্যারেক্টার টাইপ বা স্ট্রিং, যেটাকে আমরা বলতে পারি ক্যার অথবা স্ট্রিং, ঠিক আছে। বিভিন্ন ল্যাঙ্গুয়েজের ক্ষেত্রে এর নামটা চেঞ্জ হয়। কোনো ল্যাঙ্গুয়েজে আমরা এটাকে ক্যারেক্টার বলতে পারি, কোনো ল্যাঙ্গুয়েজে স্ট্রিং বলতে পারি, আবার কোনো ল্যাঙ্গুয়েজে দুটোই আছে, ক্যারেক্টার ও স্ট্রিং দুটোই আছে, বোঝা গেছে? ক্যারেক্টার বা স্ট্রিংয়ের মধ্যে কি থাকে? বড় হাতের এ থেকে বড় হাতের এ থেকে জেড কমা ছোট হাতের এ থেকে জেড, বোঝা গেছে? এবার এর মধ্যে নাম্বারও আসতে পারে। কাইন্ড অফ তোমার যদি ইমেল তুমি লেখো, ধরো আমার email Dipayan Mondal at the Dipayan Mondal one two three at the rate Gmail dot com. দেখো দীপায়ন মণ্ডলের পাশে ওয়ান টু থ্রি আছে, তো এইটা তখন কিসে পরিণত হচ্ছে ভাই? দীপায়ন মণ্ডল তো একটা টেক্সট, ওয়ান টু থ্রিটা একটা নাম্বার, কিন্তু দুটো যখন একসাথে মিলে যায় সেটা তখন তৈরি হয় হচ্ছে ক্যার বা স্ট্রিং টাইপ, বোঝা গেছে? সেটা তখন ক্যারেক্টার বা স্ট্রিং টাইপ হয়ে যায়। এইটুখানি এই জিনিসটা মাথায় ঢুকে রাখো। আর একটা টাইপের আমি নাম বলে রাখছি, সেটাকে বলবো আমরা ফ্লোট। ফ্লোটের মধ্যে কি থাকে? পয়েন্ট নাম্বার থাকে। ফ্লোটের বাংলা মানেই হচ্ছে ভাসমান সংখ্যা, মানে কীরকম twelve point zero twelve point zero nine, বা আমরা লিখতে পারি forty five forty five point eight. এই যে নাম্বারগুলো হয় দশমিক সংখ্যাগুলো, সেগুলোর ডেটা টাইপ হচ্ছে ফ্লোট। এইটুখানি মাথায় ঢুকিয়ে নাও অ্যারে শেখার আগে। তিনটে ডেটা ডেটা টাইপই আপাতত জেনে রাখো, তিনটে data type, integer, character, float. এই দিয়ে আমরা অ্যারে বানাবো, কিভাবে বানাবো সেটা আমি আসছি। এটা ক্লিয়ার তো?
Hundred percent.
Array কী কাজে ইউজ করব। আমি যদি একটা সিম্পল ইউজ কেস দেখাই অ্যারের, তো এই জায়গাটা লিখে নাও, এই জায়গাটা লিখে নোট করে নাও, আমি এটা এবার ওড়াই। অ্যারের অ্যাকচুয়ালি ইউজ কেসটা জানতে হবে, কেন আমরা অ্যারেকে ইউজ করি।
অনেকেই আছে যারা অ্যারে কী কাজে ইউজ হয় না জেনেই অ্যারে ডিক্লারেশন শিখে যায়, but that's not the way, ঠিক আছে? আমরা সিম্পল ধরো একটা ভেরিয়েবল ধরলাম, এই জিনিসটাকে ভেরিয়েবল বলা হয়। ভেরিয়েবল কী জিনিস? মানে অনলি এক্সকে ভেরিয়েবল বলে না, তুমি যার ভিতর কোনো কিছুকে রাখতে পারবে। মানে এটা আমি আবারও বলছি, তুমি যাও ফার্স্ট ভিডিওটা দেখলে ভেরিয়েবল কাকে বলে সেই জায়গাটা ক্লিয়ার হয়ে যাবে। ধরো আমি একটা নাম্বার টেন টেন টেনকে একটা জায়গায় স্টোর করছি, নাম্বার টাইপের ডেটা, সেটাকে একটা জায়গায় স্টোর করছি। সেই যেখানে স্টোর করবো একটা টিফিন বক্স, ধরে নাও এক্স একটা টিফিন বক্স, এক্সের ভিতরে আমি নাম্বারকে স্টোর করছি। ছোটোবেলায় পড়তাম না, ধরি X equal to ten, six সেভেনে ফাইভের অঙ্কগুলোতে আসে। যাই হোক, যারা তখনও পড়াশোনা করেনি এখনও করার দরকার নেই। তো এক্স ইকুয়াল টু আমি যদি ধরে নিচ্ছি ফিফটিন, হ্যাঁ এক্স ইকুয়াল টু আমি ফিফটিন ধরে নিলাম। এবার আমার মনে হয় হচ্ছে কোনো প্রবলেম হবে না ভেরিয়েবল জিনিসটা কি বুঝতে। এবার ভেরিয়েবলের নাম বদলানো যায়, অবশ্যই অবশ্যই বদলানো যায়। ধরো আমি একটা ভেরিয়েবলের নাম দিলাম এবিসি, যা খুশি দেওয়া যায়, হ্যাঁ যা খুশি দেওয়া যায়, বাট কিছু রেস্ট্রিকশন আছে। বাট সেই দিকে যদি আমি সেই টপিক নিয়ে পড়াতে শুরু করি তাহলে আমি অ্যারে থেকে বেরিয়ে যাবো, ঠিক আছে? ওই কারণেই বলছি একটু ক্লিয়ার করে নাও ভিডিওগুলো। ধরো আমি একটা ভেরিয়েবলের নাম ধরলাম এবিসি, এবিসির ভিতরে যদি ইন্টিজার টাইপের ডেটা রাখতে হয়, ইন্টিজার টাইপের কী ডেটা থাকে, কী ধরনের মনে করো নাম্বার তো, হ্যাঁ ধরো আমি এখানে রাখলাম একশো দুই, হ্যাঁ one zero two, one zero টুকে রাখলাম। তাহলে এবিসির ভিতরে কে আছে? একশো দুই আছে, হ্যাঁ আছে। ধরো আরও একটা ভেরিয়েবল ধরলাম, ভেরিয়েবলের নাম ধরো, ধরো ভেরিয়েবলের নাম ধরছি আমি সি, হুম সি এর ভিতর আমি রাখছি টোয়েন্টি এইটকে, বোঝা গেছে? তিনটে তিনটে ডেটা আমার কাছে এসে গেল। আরও একটা ভেরিয়েবল ধরি, হ্যাঁ স্যার ধরো জেড, জেড জেডের ভিতরে আমি রাখলাম থার্টি ফাইভকে, বোঝা গেছে? তাহলে আমার কাছে কটা ডেটা আছে? চারটে। কী কী নাম আছে ডেটাগুলোর? X, A B C, C, Z. Okay, আমি বলেছিলাম যে প্রতিটা ডেটা যখন আমাদের কম্পিউটার মেমোরিতে স্টোর হয়, প্রতিটা ডেটার জন্য আলাদা একটা করে জায়গা লাগে, স্টোরেজ লাগে। তো তখন করলো কি আমাদের সায়েন্টিস্টরা, ডেটা সায়েন্টিস্ট বলতে পারো বা কম্পিউটার সায়েন্সের যারা সায়েন্টিস্ট আছে, তারা করলো কি যে এমন একটা খাঁচার ব্যবহার ব্যবস্থা করলো। ধরো বলছে যে এখানে বলেছি ভেরিয়েবল মানে কন্টেনার, কটা কন্টেনার আছে? একটা, দুটো, তিনটে, চারটে। চারটে কন্টেনার না রেখে যদি একটা বড় বক্স, একটা বড় বক্সের মধ্যে যদি আমি চারটে কন্টেনার রাখার জায়গা করি, কোনটা সুবিধা? ক্লিয়ার হলো না? আমি আবার বলছি, বাজারে গেছো চার প্যাকেট বিস্কুট কিনতে, তুমি চারটে আলাদা আলাদা বিস্কুট কিনছো, গুড ডে, পার্লেজি, ভিটামারি, আর একটা কি ক্রিম কেকার, চার ধরনের বিস্কুট কিনলে। আচ্ছা, চার ধরনের বিস্কুট তোমার চারটে প্যাকেটে না থেকে ধরো একটাই প্যাকেট থাকলো, তাতে চারটে বিস্কুট একসাথে দেয়া থাকলো, কোনটা সুবিধা? চারটে প্যাকেটকে তুমি হ্যান্ডেল করতে পারছো না, হাতে নিতে পারছো না, ওর জায়গায় যদি একটা প্যাকেটের ভিতরে ওই চারটে প্যাকেট বসিয়ে বসিয়ে দেওয়া হয় বা একটা বড় বাক্সের ওপর চারটে প্যাকেট বসিয়ে দেওয়া হয়, সেটা বেশি সুবিধা তো। তো এইখানে অ্যারের কনসেপ্টটা এটাই যে তুমি মাল্টিপল ভেরিয়েবল না ডিক্লেয়ার করে একটা ভেরিয়েবলের ভিতরে সবকটা ডেটাকে তুমি পুশ করতে পারবে। বোঝা গেল না? আরেকবার বলছি, অ্যারের কনসেপ্টই হচ্ছে এটা, চারটে ভেরিয়েবল ডিক্লেয়ার না করে একটা ভেরিয়েবলের ভিতরে তুমি চারটে ডেটাকে রাখতে পারবে আলাদা আলাদা খোপে। ভেরিয়েবল মানে হচ্ছে একটা ভেরিয়েবল আমাদের একটা বক্স, এরকম একটা বক্স, এটাও একটা বক্স, এটাও একটা বক্স, এটা আর একটা বক্স। যাই হোক, পুরো পিন্ডি চটকে দিয়েছি, আমি মুছে দিলাম। অ্যারে দেখতে কীরকম হয়? অ্যারে দেখতে হয়, আমি আগের দিনই যখন হচ্ছে পড়াচ্ছিলাম আগের এতে, আমি একটা রেল লাইনের বগি বানিয়েছিলাম, বললাম যে এটা রেলগাড়ি, হ্যাঁ ওটাই অ্যাকচুয়ালি অ্যারে ছিল। বিশ্বাস হচ্ছে না? বিশ্বাস হবে এবারে, ভালো করে যদি দেখতে পাও। এখানে দেখো কটা বগি আছে, একটা, দুটো, তিনটে, চারটে, পাঁচটা, ছটা, ছটাও কিন্তু বগি আছে। নিচেরগুলো এখন লক্ষ্য করবে না, আগে গোনো, একটা, দুটো, তিনটে, চারটে, পাঁচটা, ছটা। কী কী এলিমেন্ট আছে? দুই আছে, চার আছে, আট আছে, বারো আছে, ষোলো আছে, আঠেরো আছে। আছে একটা আমি তোমাদের কোশ্চেন জিজ্ঞেস করছি, এটা তাহলে কী টাইপের অ্যারে? এই ডেটা টাইপ কী অ্যারেটার? মানে কী ডেটা টাইপের এলিমেন্টগুলোকে স্টোর করা হয়েছে? এই সংখ্যাগুলোকে এলিমেন্ট বলছি আমরা, ঠিক আছে? কী ডেটা টাইপের? গেস নাম্বার তো আইএনটি টাইপ। তাহলে ইন্টিজার টাইপের ডেটা যখন এখানে স্টোর করছি, তাহলে অ্যারেটার ডেটা টাইপ কী হয়ে গেল? ইন্টিজার। দেখো সব কটা সংখ্যা আছে, তার মানে আইএনটি টাইপের ডেটাই এখানে স্টোর করা হয়েছে। গুড। তো এবার আমি যখন ভেরিয়েবলের মধ্যে এগুলোকে স্টোর করতে চাইতাম, তখন কটা ভেরিয়েবল লাগবে? একটা, দুটো, তিনটে, চারটে, পাঁচটা, ছটা, ছটা ভেরিয়েবল লাগবে। সেই ভেরিয়েবলের কনসেপ্টটা রিপ্লেস করে আমি কোথায় রেখেছি? একটা গোটা অ্যারের মধ্যে একটা লিস্ট। যদি এটা ভালোভাবে দেখি, একটা কি ডেটার তালিকার লিস্ট। অ্যারে কিছুই না, অ্যারের সংজ্ঞা যদি আমরা বলতে চাই, অ্যারের সংজ্ঞা আমি স্টুডেন্টদের অ্যারের সংজ্ঞা আমি যেটা লিখিয়েছি সেটাকে বলবো যে অ্যারে হচ্ছে এমন এক প্রকার ডেটা স্ট্রাকচার যেখানে আমরা ডেটা তালিকার একটা লিস্ট বানাতে পারি, যেখানে আমরা ডেটা তালিকার একটা লিস্ট বানাতে পারি এবং আমাদের মন মতো বিভিন্ন ডেটা টাইপের ডেটা সেখানে পুট করতে পারি। আমরা ক্যারেক্টার টাইপেরও অ্যারে বানাতে পারি, আমরা ইন্টিজার টাইপের অ্যারে দেখছি, আমরা ফ্লোট টাইপেরও অ্যারে বানাতে পারি। হ্যাঁ পারি, আমি আজকেরই বানিয়ে দেখাবো। এবার যদি আমি ভালো করে এখানে অ্যারেকে দেখতে চাই, দেখো জিরো লেখা আছে, কেন লেখা আছে? এখানে কত লেখা আছে? ওয়ান, এখানে টু, থ্রি, ফোর, ফাইভ, কেন লেখা আছে? লেখা আছে তার কারণ আছে, ঠিক আছে। আমি বলছি একটা অ্যারের যখন লেন্থ হয়, একটা অ্যারে লেন্থ, লেন্থ হবে তাতে যত কটা বগি বা এলিমেন্ট আছে। আমি যদি ভালো করে দেখি কটা এলিমেন্ট আছে, একটা, দুটো, তিনটে, চারটে, পাঁচটা, ছটা, আমি ঠিক লিখেছি। তাহলে একটা অ্যারের লেন্থ কত? ছয়। আচ্ছা, তাহলে বলো স্যার এই নিচের এগুলো কি? ওগুলো কি এক্ষুনি ক্লিয়ার করে দিচ্ছি। ধরো একটা বড় বিল্ডিংয়ে যদি এরকম ছটা খোপ থাকে, বা বিল্ডিং ছেড়ে দাও, আমি রেলগাড়ির বগি হিসেবেই দেখাই। একটা রেলগাড়ির বগিতে যদি আমরা কি করে, ধরো তোমার একটা বন্ধু উঠেছে, বললো ভাই আমি এরকম তিন নম্বর বগিতে আছি, সেটা তুমি গুনবে কী করে? প্রথমে রেল লাইনে যেখানে চালাচ্ছে সেটাকে যদি আমি বাদ দিই, সেখানে তো কেউ উঠতে পারে না ভাই। রেল লাইনের বগি কি তুমি কি চালকের আসনে বসে স্যার আমি ভু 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 করবো, ঠাস করে চড়িয়ে নামিয়ে দেবে। ধরে নাও এইখান থেকে যদি আমি ফার্স্ট এলিমেন্ট থেকে যদি ওই যে যেখানে দুই আছে, দুই থেকে যদি আমি চালকের আসন ধরি বা রেলগাড়ির ফার্স্ট বগি ধরি, ওখানে তো কোনো মানুষ উঠতে পারবে না। তাহলে ওই জায়গাটার নাম আমি ধরেছি জিরো, ওখানে আমি আমরা উঠতে পারি না, তাই জন্য ওই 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 ঘরটার নাম কি জিরো। জিরো থেকে আমাদের রেলগাড়ি শুরু হবে। আমরা কত থেকে উঠতে শুরু করতে পারি? এক নম্বর বগি থেকে। তাহলে এক নম্বর বগি কোটা যেখানে চালাই তার পরের বগি থেকে আমরা উঠতে পারি। আমরা সেটাকে এক গুনি, তারপরটাকে দুই গুনি, তারপর তাকে তিন গুনবো। বোঝা গেছে? তাহলে একটা অ্যারের এইগুলোকে বলবো index number. What is index number? দুইয়ের তোমাকে যদি বলা হয় দুইয়ের ইন্ডেক্স নাম্বার কত? জিরো। চারের ইন্ডেক্স নাম্বার কত? এক। আটের ইন্ডেক্স নাম্বার দুই, বারোর তিন, ষোলোর চার, আঠেরোর পাঁচ। বোঝা গেছে? এই জিনিসগুলোকে বলা হয় ইন্ডেক্স নাম্বার। দেখো এখানে মেনশনও করা আছে অ্যারে ইন্ডেক্সেস, অ্যারের ইন্ডেক্স নাম্বার যেগুলো। তাহলে আমি যে একটা ক্যালকুলেশনে যাই, ইন্ডেক্স নাম্বার বার করার সবথেকে ভালো উপায় কি? Length minus one. Index নাম্বারের কনসেপ্ট হচ্ছে length minus one. Minus one কি না, লেন্থ যে যে অ্যারের লেন্থ হবে ছয়, মানে ছটা বগি থাকলে তার লাস্ট ইন্ডেক্স নাম্বার কত হবে? পাঁচ। তাহলে highest index number equal to length minus one. এটা লিখে রাখো, highest index number equal to length minus one. R note পেতে গেলে আমাদের টেলিগ্রাম চ্যানেল লিঙ্ক দেওয়া আছে, ওখানে জয়েন করে যাবে, ওখানে আমরা কিন্তু লিঙ্ক প্রোভাইড করে দিই।
Yes.
এটা বলতেই পারছি। তাহলে অ্যারের যে কোনো অ্যারের হাইয়েস্ট ইন্ডেক্স নাম্বার যদি আমার খুঁজে বের করতে হয়, তখন আমরা করি লেন্থ মাইনাস ওয়ান হচ্ছে অ্যারের হাইয়েস্ট ইন্ডেক্স নাম্বার। আবার উল্টো দিক দিয়ে যদি বলতে যাই যে লাস্ট ইন্ডেক্স নাম্বার যত, সেটার সাথে যদি আমি এক যোগ করে দিই তাহলে অ্যারের লেন্থ আমরা পাই। তাহলে একটা অ্যারের লেন্থ আর ইন্ডেক্স নাম্বারের কনসেপ্ট ক্লিয়ার। লেন্থ তাকেই বলা হবে যখন আমরা একটা অ্যারের ইন্ডেক্সগুলো গুনবো, সহজ বাংলা ভাষায় অ্যারের ঘরগুলো যখন গুনি সেটাকে আমরা বলি অ্যারের লেন্থ। আমরা অ্যারের লেন্থ থেকে যদি এক মাইনাস করি সেটা হবে অ্যারের হাইয়েস্ট ইন্ডেক্স নাম্বার। এটাই হচ্ছে কনসেপ্ট। অ্যারের ইন্ডেক্স কি, লেন্থ কি, এই দিয়ে প্রচুর পড়ে। এবার অ্যারে ডিক্লেয়ার আমরা কি করে করব সেটা হচ্ছে আমরা দেখে নিই। আচ্ছা, তার আগে জেনে নিই অ্যারে কয় প্রকারের হয়। অ্যারে দুই প্রকারের, একটা হচ্ছে ওয়ান ডি অ্যারে, একটা হচ্ছে টু ডি অ্যারে।
One D array and two D array. One D array কোনগুলো, যেটা এতক্ষণ ধরে দেখালাম এক্সাম্পলে, সেটাকে বলবো ওয়ান ডি অ্যারে। এবার হচ্ছে একটু রো কলমের কনসেপ্টে আসি। অনেক স্টুডেন্টই এটা ভুল করে। দেখো ভালো করে দেখো, এই জিনিসটাকে যদি আমরা বলি, এই এখান থেকে এরকমভাবে আমাদের রো পরিমাপ করা হয়, বা কালো কালি দিয়েই বোঝায়। এই জিনিসটাকে আমরা কি বলবো, এই জিনিসটা এই এইভাবে যেটা যাচ্ছে, এটা এখানে কটা রো, পুরোটা মিলে কিন্তু একটাই রো। হুম, কিন্তু কলাম কিন্তু একটা নয়, কলাম কটা আছে? একটা, দুটো, তিনটে, চারটে, পাঁচটা, ছটা, ছটা কলাম আছে। অনুভূমিকভাবে যেটা থাকে সেটা হচ্ছে রো, লম্বালম্বিভাবে যেগুলো থাকে সেগুলোকে বলা হয় কলাম। তাহলে ওয়ান ডি অ্যারের কনসেপ্টটা কি? যে অ্যারেতে একটা মাত্র রো থাকবে সেটাই ভাই হচ্ছে আমার ওয়ান ডি অ্যারে। কলাম অনেক থাকতেই পারে, দুটো কলামও থাকতে পারে। যদি জিরো আর ওয়ান নাম্বার ইন্ডেক্স হতো তাহলে কটা কলাম হতো? দুটো কলাম। যদি জিরো ওয়ান টু থাকতো কটা কলাম হতো? তিনটে কলাম। বোঝা গেছে? ওয়ান ডি অ্যারের কনসেপ্টই এটা, যে অ্যারেতে একটা মাত্র রো থাকবে সেটাই ওয়ান ডি অ্যারে। কলাম ভার্মে যায়, কলামের কোনো কনসেপ্ট ওয়ান ডি অ্যারেতে আনতে হবে না। কলাম অনেক থাকতেই পারে, একটাও থাকতে পারে, কিন্তু রো কটা থাকবে? একটা, দুটো রো থাকবে না। আবার যে অ্যারেতে একের বেশি রো থাকবে সেটা কি হয়ে যাবে? Two D array. Two D অ্যারের concept আজকের পড়তে হবে না, টু ডি অ্যারের কনসেপ্ট আমরা পরদিন বোঝাবো। আজকের আপাতত এই ওয়ান ডি অ্যারে নিয়েই আমাদের কাজ কারবার। ওয়ান ডি অ্যারে কীভাবে ডিক্লারেশন করা হয় সেটা আমি দেখাই। ফার্স্ট আমাদের থাকবে, এগুলো কিন্তু নোট করে নাও, হ্যাঁ। ফার্স্ট থাকবে আমাদের লিখতে হবে ডেটা টাইপ, কী টাইপের আমি অ্যারে বানাচ্ছি। তারপরে থাকবে আমাদের ধরে নাও হচ্ছে অ্যারের নাম, অ্যারের নাম সিম্পল অ্যারে, অ্যারের নাম, বা যেরকম আমরা ইন্টিজারের নাম লিখছিলাম অ্যারের নাম। তারপরে থার্ড ব্র্যাকেটের মধ্যে আমরা দেব লেন্থ, আমার অ্যারের লেন্থ কী হবে, ওকে। দেন দেন আমরা সেকেন্ড ব্র্যাকেটের ভেতর এলিমেন্টগুলোকে রাখবো, দিয়ে একটা সেমিকোলন দেবো, ঠিক আছে। ডেটা টাইপ অ্যারে নেম, তারপরে লেন্থ, আর তারপরে এলিমেন্টগুলো। যদি এটা না বুঝে থাকো আমি এবার ডিক্লেয়ার করি। দেখো সিম্পল, দেখো আমরা আমাদের যে অ্যারেটার ওপর আমরা কাজ করলাম তাকে নিয়েই কাজ হবে। এই যে অ্যারেটা, এখানে কটা ছিল? একটা, দুটো, তিনটে, চারটে, পাঁচটা, ছটা, ছটা। তাহলে লেন্থ কত? ছয়। আচ্ছা, অ্যারের নাম কি ছিল? এখানে অ্যারের কোনো নাম দেওয়া হয়নি, আমরা একটা নাম ডিক্লেয়ার করি, তোমরা বলো। অ্যারের নাম দিচ্ছি ইআরআর, একটা কোড, ইআরআর একটা কোড বলতে পারো। কোড মিনস হচ্ছে আমরা মানে অ্যারেকে শর্টে ইআরআর নামে ডাকতে পারি, তো সেটা দিয়ে ডিক্লেয়ার করি ইআরআর। আচ্ছা, তাহলে আমাদের এখানে ডেটা টাইপ কি? এটা কি টাইপের ডেটা? এখানে সবগুলো ইন্টিজার নাম্বার যেহেতু, তাহলে এটা কি লিখবো আমরা? ডেটা টাইপের জায়গায় লিখবো আইএনটি, অ্যারের নাম দিচ্ছি আমরা ইআরআর, নিজের মতো যা খুশি। লেন্থে আমরা কত দেবো? লেন্থ আমরা দেখে নিয়েছিলাম ছয়। আর এলিমেন্টের ভেতর কী কী ছিল? তাহলে ছটা এলিমেন্ট কিন্তু আমার কমপ্লিট করতেই হবে। প্রথম এলিমেন্ট ছিল আমাদের দুই চার আট বারো ষোলো, দুই কমা দিয়ে চার কমা দিয়ে আট কমা দিয়ে বারো ষোলো আর মেবি লাস্টেরটা আঠেরো। তাহলে আমাদের এখানে কমপ্লিট, অ্যারে ডিক্লারেশন কমপ্লিট। এবার যদি বলি আমরা একটা ক্যারেক্টার টাইপের অ্যারে বানাই, ক্যারেক্টার মানে কি, সেখানে শুধু অক্ষর থাকবে, C H A R char, A R R two নাম দিলাম, যা খুশি নাম দিতে পারো। আমরা তিনটে এলিমেন্ট রাখছি, যেহেতু এইদিকে আমাদের জায়গা শর্ট, তো তিনটে এলিমেন্ট রাখছি। কি থাকবে, এ কে রাখলাম, বি কে রাখলাম, সি কে রাখলাম। কিন্তু একটা মজার ব্যাপার, আমি কি বলেছিলাম, এগুলোকে আমার ডবল ইনভার্টেড কমার মধ্যে রাখতে হয়। এইটা হচ্ছে আমার ওয়ান ডি অ্যারে আজকের কমপ্লিট হয়ে গেল। প্রয়োগগুলো ওয়ান ডি অ্যারে কোথায় কোথায় ইউজ হয়? ওয়ান ডি অ্যারে ইউজ হয় আমাদের হচ্ছে কোনো ডেটা তালিকা সংরক্ষণ, এগুলো তো হিসেব মতো একটা করে ডেটা তালিকা, ডেটা তালিকা সংরক্ষণের জন্য আমরা ওয়ান ডি অ্যারে ইউজ করি। কোনো গাণিতিক ক্রিয়াকলাপ ওয়ান ডি অ্যারে দিয়ে আমরা ম্যাথামেটিক্যাল ক্যালকুলেশান আমরা অনেক হেল্প করতে পারি, মানে যেখানে মাল্টিপলস নাম্বার দিয়ে আমার অপারেশান পারফর্ম করতে হয় সেখানে আমরা ওয়ান ডি অ্যারে ইউজ করি। কোনো স্ট্রিং, স্ট্রিং মানে হচ্ছে আমার বড় বড় নাম, ধরো D I P A Y A N, এগুলোকে আমরা ইন্ডিভিজুয়ালি ডি কে ক্যারেক্টার বলবো, I K character বলবো, পি কে ক্যারেক্টার বলবো, কিন্তু যখন সেটা মিলে ক্যারেক্টারগুলো মিলে একটা স্ট্রিং গঠন করে, দীপায়ন হচ্ছে একটা গোটা স্ট্রিং। স্ট্রিংগুলোকে ম্যানিপুলেট করার জন্য, স্ট্রিংয়ের অপারেশানগুলো পারফর্ম করার জন্য আমরা কিন্তু ওয়ান ডি অ্যারের হেল্প নিই। তো এই হচ্ছে ওয়ান ডি অ্যারের কাজ। আমি সব নোট আমরা টেলিগ্রামে প্রোভাইড করে দেবো, বোঝা গেছে? টেলিগ্রামে তুমি নোটগুলো পেয়ে যাবে। ওয়ান ডি অ্যারেটা ভালো করে করো, বাট তোমাদের জন্য একটা হোমওয়ার্ক থাকবে, তোমরা আমাকে ফ্লোট দিয়ে একটা সাতটা এলিমেন্টের অ্যারে ডিক্লেয়ার করে কমেন্ট বক্সে লিভ করবে, দেন বুঝবো তোমরা কাজ করছো শিখছো কিনা, তবেই বুঝতে পারবো। ফ্লোট ডেটা টাইপের সাতটা এলিমেন্টের একটা অ্যারে ডিক্লেয়ার করে আমাকে কমেন্ট বক্সে লিভ করবে, ক্লিয়ার? একটা জিনিস লাস্ট আমি বুঝিয়ে দিই, what is dynamic array? Dynamic array জিনিসটা কি? ডাইনামিক অ্যারে হচ্ছে সেটাকেই বলবো যে অ্যারের কোনো লিমিটেশান নেই, যে অ্যারের কোনো লেন্থ থাকে না, তাকে বলবো আমরা dynamic array. Point to be noted, dynamic array, dynamic array ধরো আমি দিচ্ছি আইএনটি টাইপের, আইএনটি হ্যালো, অ্যারের নাম দিচ্ছি হ্যালো। আমি এখানে কোনো লেন্থ দিলাম না, লেন্থের জায়গাটা পুরো স্কিপ করে বেরিয়ে গেলাম। এর মানে কি আমি যত খুশি এলিমেন্ট স্টোর করতে পারি। অ্যারের কোনো বারো রাখছি, চৌত্রিশ রাখছি, ফর্টি সিক্স, ফিফটি সিক্স রাখছি, eighty nine, thirteen, one zero four, six seven, five six, okay.
এইগুলো এই এই হচ্ছে যে অ্যারের হচ্ছে আমার এখানে এই জায়গাটায় কোনো লেন্থ থাকবে না, সেই অ্যারেটাকে বলবো আমরা ডাইনামিক অ্যারে। ডাইনামিক অ্যারে কখন আমরা ইউজ করি? যখন আমার অনেক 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 ডেটাকে স্টোর করতে হবে একটা ডেটা তালিকার মধ্যে, একটা ডেটা লিস্টের মধ্যে, তখন আমরা ডাইনামিক অ্যারের হেল্প নিই। ক্লিয়ার?
হ্যাঁ।
তো আজকের ওয়ান ডি অ্যারে এই পর্যন্ত থাকলো, পরদিন আমরা টু ডি অ্যারে ক্যালকুলেশন করবো। ওকে, ডান।
তো ফাইনালি আজকের এইটুখানি অ্যারে আমরা রাখলাম। নেক্সট ভিডিওতে অ্যারের পার্ট টু চলে আসবে। বাট আমার হাম্বেল রিকোয়েস্ট ভাই, আজকের ভিডিওটা শেষ না করে তুমি পরের ভিডিওটা দেখতে যেও না। অ্যারের এই ফার্স্ট ভিডিওটা শেষ করো, দেন আমাদের নেক্সট ভিডিওটা পাবলিশ হলে সেইটা দেখতে শুরু করো। আর যা যা পড়ালাম সেটা কিন্তু নোট ডাউন করে রেখো, কারণ এই ভিডিওটা দেখে যা যা তুমি এতক্ষণ শিখলে সেটা যদি নোট ডাউন নাই করো তাহলে কিভাবে তুমি নেক্সট টাইম আবার পড়বে? অবশ্যই নোট ডাউন করো। আর যদি তোমাদের নোটস লাগে, অবভিয়াসলি নিচে আমাদের টেলিগ্রাম চ্যানেলের কিন্তু লিঙ্ক দেওয়া আছে, ওখানে জয়েন হয়ে যাও। আমরা যে ভিডিওটা পড়ানো শেষ করি সেই ভিডিও রিলেটেড সমস্ত পিডিএফ আমরা ওখানে কিন্তু শেয়ার করে দিই। তো যাও আমাদের এক্ষুনি টেলিগ্রাম চ্যানেলে জয়েন করো। তো that's all, আজকের ভিডিওটা এইটুখানি থাকলো। অ্যারের পার্ট টু নিয়ে খুব তাড়াতাড়ি হাজির হচ্ছি, ততক্ষণ পড়তে থাকো ভাই, কারণ তুমি একটা চ্যাম্পিয়ন।